পরীক্ষার হলে পরীক্ষার যিনি গার্ড, সে যদি বলে যে এক ঘন্টার জন্য তোমা করে দিলাম সুযোগ, যে যা পারো লেখো, এই এক ঘন্টায়, আগামী এক ঘন্টায় কেউ তোমাদেরকে ডিস্টার্ব করবে না, এরকম একটা অফার যদি দেয়, আর এরপরও যদি কোনো স্টুডেন্ট ফেল করে, ওর মতো কপাল ভরা কেউ আছে? কি কথা বুঝেন নাই? এক ঘন্টা শিক্ষক সুযোগ দিল পরীক্ষার হলে, তুই এক ঘন্টায় যা পারো লেখ, গাইড বাইর করে পারো, বই বাইর করে পারো, যা পারো যেভাবে পারো তুই লেখ, এক ঘন্টা তোর জন্য ফ্রি, হল উন্মুক্ত। এরপরও যদি ওই পরীক্ষায় ছাত্র ফেল করে, তো আর কি পরিমাণ ফিটান দেওয়া দরকার? তো আল্লাহ সুযোগ করে দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার পরে আল্লাহ সুযোগ দিছেন, তুই কাজ করতেছো, কাজের ব্যস্ততার কারণে হয়তো মসজিদে জামাতে শরীক হইতে পারো নাই, কিন্তু এই অজুহাত দিয়ে তোরা নামাজ ছুটে না যায়। তোর রিজিকের অন্বেষণের জন্য তুই যেখানেই যাও না কেন, এই অজুহাতে যেন নামাজ ছুটে না যায়, আমি জমিনটারই যায় নামাজ বানাই দিলাম, সেজদা দিবি তো কবুল, এরপরেও যে সেজদা দিব না, নামাজ পড়বো না, তারে কি আল্লাহ এমনি এমনি ছাইড়া দিব? ওই তারেও ফিরানি দেওয়ার জন্য আল্লাহ একটা জায়গা বানায় রাখছে, যেটার নাম জাহান্নাম। রব আপনার আমার জন্য কত ইহসান করেছেন শুধু আখিরি নবীর উম্মত হওয়ার কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন আমাকে পাঁচটা স্পেশাল নিয়ামত দিয়েছেন। কয়টা নিয়ামত? পাঁচটা। কাকে দিয়েছেন? আমাদের নবীকে। বলেন কাকে দিয়েছেন? আমার নবীকে দিয়েছেন। আমার নবীকে আল্লাহ পাঁচটা স্পেশাল নিয়ামত দিয়েছেন। নবী বলেন, যেই নিয়ামত আল্লাহ ভিন্ন কোন নবীকে দেন নাই। এর ভিতরে একটা নিয়ামত হলো, রব্বুল আলামিন আমি নবী মুহাম্মাদের জন্য, আমার উম্মতের জন্য গোটা জমিনটাকে আল্লাহ তাআলা পবিত্র জমিন, মসজিদ, জায়নামাজ বানিয়ে দিয়েছেন। আমা আমি নবী মুহাম্মদ এবং আমার উম্মত যেই জায়গায় সেজদা দিবে রব সাথে সাথে কবুল করবেন। কিন্তু ভিন্ন নবীদের উম্মতের জন্য, নবীদের জন্য এই সুযোগ ছিল না। এই ইবাদতের জন্য, সিজদার জন্য নির্দিষ্ট জায়গা ছিল। শুধুমাত্র আখিরি নবীকে তার উম্মতের জন্য, নবীকে এবং তার উম্মতের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা নিয়ামত দিয়েছেন, যাতে এই উম্মতের নামাজ ছুটে না যায়। আমার বাড়ি এই গ্রামে, আমি চাকরি করি, অফিস করি ঢাকায়। তাহলে ওই ঢাকার থেকে এসে প্রতি ওয়াক্ত কি এখানে জামাতে নামাজ পড়া সম্ভব হতো না। আমার বাড়ি সেই পটুয়াখালী, আমি আপনাদের এই নারায়ণগঞ্জে চাকরি করি, আপনাদের খেদমতে আছি, আপনাদের মসজিদে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কি আমার পটুয়াখালী গিয়ে আমার সেই জন্মস্থানে পড়া সম্ভব হতো? হতো না। তাহলে আমাদের জন্য রব কত বড় সুবর্ণ সুযোগ করে দিয়েছেন।
রব চান না তার কোনো বান্দা বান্দির যেন নামাজ ছুটে যায়, এটা তিনি চান না। এ কারণে সুযোগ দিয়েছেন যে আমি তোমার জন্য গোটা জমিনটা মসজিদ বানায় দিলাম, পবিত্র বানায় দিলাম, যায় নামাজ বানিয়ে দিলাম। যদি কোনো কারণে তুমি মসজিদে এসে জামাতে পড়তে নাই পারো, তাহলে যেই জায়গায় আছো, যে অবস্থা আছো, ওখানে নামাজে দাঁড়িয়ে যাও, তুমি ওখানে সেজদা দিবা, আমি আল্লাহ কবুল করে নিব। সুবহানাল্লাহ। কি ভাবছেন? যেই রব এত বড় নিয়ামত দিল, সুযোগ দিল, এত বড় সুযোগ সুবিধা নিয়ামত দেওয়ার পরেও কোন বান্দা বান্দি যদি নামাজ না পড়ে, আল্লাহ এমনি এমনি ছেড়ে দিব? কথা বলে না, জবান খুলে বলেন, আল্লাহ কি এমনি এমনি ছেড়ে দিব? কড়াই গন্ডায় হিসাব বুঝে নিব। হাজারো রকমের নিয়ামত দিয়া তোমাকে আমাকে লালন পালন করেছেন আল্লাহ। আল্লাহ বলবেন, বান্দা তোরে আমি কত নিয়ামত দিয়ে লালন পালন করছি, তোর সুবিধার জন্য আমি জমিনটাকে পবিত্র বানাই দিছি, যা তুই যেখানে থাকো, যে অবস্থায় থাকো, নদীর ভিতরে আছো ওখানে তুই দাঁড়াইয়া যা। তুই জমিনে কাজ করতেছো, মসজিদে আসার সুযোগ পাওয়া নাই, ওই জমিনে তুই নামাজে দাঁড়ায় যা। তুই যেখানে যে অবস্থা আছে ওখানে দাঁড়াবি তো আমি কবুল করব। এরপরেও নামাজ পড়ো নাই, তোমার আজকে রক্ষা নাই। কড়ায় গন্ডায় হিসাব বুঝে নেবেন আল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। আল্লাহর তো অনেক দয়া, তা ঠিক আছে, কিন্তু সেই দয়ার ভাগী সবাই হবে না। কারণ আল্লাহ তো আমাকে সুযোগ দিচ্ছেন দয়া করে পড়ার মতো পরিবেশ তৈরি করে দিয়েছেন, পড়লাম না কেন? পরীক্ষার হলে পরীক্ষার যিনি গার্ড, শিক্ষক যিনি আছেন, পরীক্ষার হল দেখাশোনা করেন, সে যদি বলে যে এক ঘন্টার জন্য তোমার করে দিলাম সুযোগ, যে যা পারো লেখো, এই এক ঘন্টায়, আগামী এক ঘন্টায় কেউ তোমাদেরকে ডিস্টার্ব করবে না, এরকম একটা অফার যদি দেয়, আর এরপরও যদি কোনো স্টুডেন্ট ফেল করে, ওর মতো কপাল ভরা কেউ আছে? কি কথা বুঝেন নাই? এক ঘন্টা শিক্ষক সুযোগ দিল পরীক্ষার হলে, তুই এক ঘন্টায় যা পারো লেখ, গাইড বাইর করে পারো, বই বাইর করে পারো, যা পারো যেভাবে পারো তুই লেখ, এক ঘন্টা তোর জন্য ফ্রি, হল উন্মুক্ত। এরপরও যদি ওই পরীক্ষায় ছাত্র ফেল করে, তো আর কি পরিমাণ ফিটান দেওয়া দরকার?
তো আল্লাহ সুযোগ করে দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার পরে আল্লাহ সুযোগ দিছেন, তুই কাজ করতেছো, কাজের ব্যস্ততার কারণে হয়তো মসজিদে জামাতে শরীক হইতে পারো নাই, কিন্তু এই অজুহাত দিয়ে তোরা নামাজ ছুটে না যায়। তোর রিজিকের অন্বেষণের জন্য তুই যেখানেই যাও না কেন, এই অজুহাতে যেন নামাজ ছুটে না যায়, আমি জমিনটারই যায় নামাজ বানাই দিলাম, সেজদা দিবি তো কবুল, এরপরেও যে সেজদা দিব না, নামাজ পড়বো না, তারে কি আল্লাহ এমনি এমনি ছাইড়া দিব? ওই তারেও ফিরানি দেওয়ার জন্য আল্লাহ একটা জায়গা বানায় রাখছে যেটার নাম জাহান্নাম। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা।